নমস্কার, আমি সুধাংশু শেখর বৈদ্য। আমার ইউটিউব চ্যানেলের নাম আসে না তো ফিরে। আমার আজকে নিবেদন একটি স্বরচিত কবিতা। কবিতার নাম শারদ ছবি। আমি দেখছি নির্জনে বর্ষণ শেষে নবজীবনের নবস্ফূর্তি কচি দুর্বার শীষে, শরতের প্রভাতে ওই শারদীয়া ছবি, রাঙা রক্তিম প্রতিমা শোভেছিল রবি। পথঘাট মরুমাঠ সবুজের শোভাতে, টলমল নদীখাল উচ্ছাল প্রভাতে, হিমের পরশ লাগে শিউলির বনে, ঝরে মরমরে ঝরে ঝরে পাতা মনে। সবুজ বনানীর বৃন্তে নবকচি কিশলয়, রাত যেন চুমু খায় চাঁদের আলোয়। পথ চলে পথিক একা রাত্রি গভীর, দুই কানে বেজে ওঠে গীতি ঝিল্লির। কাশবন নুয়ে পড়ে সরসের জলে, দোদুল দোলে পঙ্কজ তারি ছায়াতলে। শরতের শোভা দেখে তারা হাসে আকাশে, শুনে পল্লীর ঘুম ভাঙে পিকরব বাতাসে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।